কালিকাপুর রাজবাড়ী, যা সাতমহলা বাড়ি নামে পরিচিত। এই রাজবাড়িটি বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে প্রায় চারশো বছর ধরে দুর্গাপুজো হয়, যা খুবই জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়। ঐতিহ্যের এই রাজবাড়িতে বলিউডের অনেক সিনেমা শুটিং হয়েছে, যা এটিকে আরও জনপ্রিয় করে তুলেছে। কালিকাপুর রাজবাড়িটি গ্রামের মানুষের কাছে নীলকুঠি নামেও পরিচিত। আজ মায়ের মহাপুজো উপলক্ষে শুভ সপ্তমী সকালে আমরা চলে এসেছি রাজা রাজত্বের ইতিহাস মাখানো কালিকাপুর রাজবাড়িতে। সকাল থেকে আমরা থাকব এবং আপনাদেরকেও আমাদের সাথে রাখব কালিকাপুর রাজবাড়ির সেই রাজকীয়ভাবে মায়ের পূজা। সঙ্গে থাকুন। হ্যালো গাইজ, আমি জীবন,
আমি Suchita।
Welcome back to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই।
আজ শুভ মহাসপ্তমী, সকলকে প্রীতি ও শুভেচ্ছা।
আজ আমরা কোথায় যাচ্ছি বলো তো?
কোথায়?
আজ আমরা যাচ্ছি
কালিকাপুর রাজবাড়ি।
আমাদের সাথে আপনারা।
জুড়ে থাকুন।
সকাল সকাল আমাদের পুজো কমপ্লিট। পুজো শেষে আমরা বেরিয়ে পড়লাম ভ্রমণের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য কালিকাপুর রাজবাড়ি। সবার প্রথম জানাই আপনারা এখানে আসবেন কিভাবে। আপনারা আউশগ্রাম রোড ধরবেন অথবা বননবগ্রাম থেকে এগারো মাইলের রাস্তা ধরবেন। যেটাই ধরুন না কেন আপনাদেরকে এগারো মাইল যাওয়ার রাস্তায় আসতে হবে। সেখান থেকে আপনারা কয়েকটা গ্রামের পরে অতি সহজেই পৌঁছে যাবেন আপনাদের প্রিয় কালিকাপুর রাজবাড়ি। অথবা দুর্গাপুর থেকেও যদি আপনারা আসতে চান, সেম লোকেশন, আপনাদেরকে এগারো মাইলের রাস্তা ধরতে হবে। এবং যদি না বুঝতে পারেন গুগল ম্যাপ এবং আশেপাশের মানুষজনদেরকে সাহায্য নিয়ে চলে আসতে পারেন অতি সহজে কালিকাপুর রাজবাড়ি। আমরাও চলে এসেছি কালিকাপুর রাজবাড়িতে। আমরা ধীরে ধীরে গুটি গুটি পায়ে আপনাদেরকে সাথে করে নিয়ে প্রবেশ করছি রাজবাড়ির ভিতরে। রাজবাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন ভিড়টা কতটা। আজকে দুর্গাপুজোর প্রথম দিন, তাই ভিড়টাও চোখে পড়ার মতন। দেখতে পাচ্ছেন সকলে ছবি তোলায় ব্যস্ত। আমরা মূল মন্দিরে উঠব, তার পূর্বে সম্মুখে জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আটচালা। এই আটচালা কালের নিয়মে ভেঙে পড়েছে, তবু বর্তমানে রক্ষণাবেক্ষণের জন্য যেটুকু রয়েছে সেটুকুই আপনাদের দেখালাম। এরপরে মাকে আপনাদের দেখাই। দেখুন, মায়ের রূপ দেখলে আপনার মন ভরে যাবে। মায়ের মুখ এত স্নিগ্ধ, এত উজ্জ্বল, এত মিষ্টি, মায়ের মুখের পানে মনে হবে আরও কিছু সময় চেয়ে থাকি। মন্দিরের মাকে দর্শন করানোর পরে সম্মুখ সমরটা আরও একবার আপনাদের জন্য রাখলাম। দেখে মনে হচ্ছে আমরা এ জায়গাটা দেখেই যাই, তাই আপনাদেরকেও আমরা দেখাচ্ছি। রাজা রাজত্বের ইতিহাস বলে কথা, এই জায়গাটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আমরা বেরিয়ে পড়লাম বাইরে জোড়া শিব মন্দির। সেই জোড়া শিব মন্দিরের যে কাজ রয়েছে সেই কাজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। জোড়া শিব মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। আর জোড়া শিব মন্দির দুটো পাশাপাশি অবস্থিত। সেখানকার গায়ে খোদাই করা রয়েছে বিভিন্ন ইতিহাস মাখানো গল্প।
সেই ইতিহাস মাখানো গল্পের আমরা আপনাদেরকে সাক্ষী রাখলাম এবং এখান থেকে আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব কালিকাপুর রাজবাড়ির অন্দরমহলে। এ পাশ দিয়েই অন্দরমহলে যাওয়া যাচ্ছে, অনেকে যাচ্ছেন। আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম সেই অন্দরমহলের জায়গায়। বর্তমানে এখানে অনেক সিনেমা সিরিয়ালের শুটিং হয়েছে, তবে লাস্ট আমরা খবর পেলাম এখানে হিন্দি একটি সিনেমা শুটিং হয়েছে মা। এছাড়া বাংলার বহুরূপী মুভিরও শুটিং হয়েছে। এই জায়গাগুলি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই জায়গাগুলি কিন্তু ধীরে ধীরে ধ্বংসাবশেষে পরিণত হচ্ছে। তবু কোনো সিনেমা সিরিয়ালের শুটিং হলে তখন এই জায়গাগুলিকে পরিষ্কার করা হয়। আমরা এখানে আশেপাশের মানুষের কাছ থেকে জানতে পারলাম। আমরা আপনাদেরকে ধীরে ধীরে ভিতরে যতটা পারছি নিয়ে যাচ্ছি, কারণ এখন বর্তমানে প্রচুর ঝোপ জঙ্গল হয়ে গেছে আর বড় বড় ফাটলও দেখা দিয়েছে। তাই আমরা খুব বেশি ভিতরে প্রবেশ করছি না। আমরা যতটা পারছি আপনাদেরকে ভিতরে যাওয়ার চেষ্টা করছি। আমরা প্রায় অনেকটাই ভিতরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে ঝোপ জঙ্গল রয়েছে, তাই এর থেকে ভিতরে আমরা আর যাচ্ছি না। সম্মুখে একটু রাস্তা ছিল, সেই রাস্তা অবধি আমরা এলাম। সেই রাস্তা থেকে আমরা আপনাদেরকে সম্পূর্ণ রাজবাড়ির একাংশ দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ কালিকাপুর রাজবাড়ি আমরা আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুর্গাপুজো চার দিন আমরা বিভিন্ন স্থান ঘুরবো এবং আপনাদেরকেও ঘোরাবো, সঙ্গে থাকবেন।